দু হাজার ছাব্বিশে ভোট যত দিন এগিয়ে আসছে তত কিন্তু ভোটের ময়দান কিন্তু একদম রমরমিয়ে গরম হয়ে উঠছে। কারণ পশ্চিমবঙ্গে যেখানে হাত লাগানো হচ্ছে এবার দেখা যাচ্ছে শুধু ভুতুড়ে ভোটার, ভুতুড়ে ভোটার, ভুতুড়ে ভোটার। আজকে কিন্তু কোনো ভুয়ো ভোটারের কথা বলবো না, আগের দিন বলেছিলাম ভুয়ো ভোটারের কথা, আজকে বলবো ভুতুড়ে ভোটারের কথা। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে এই ভুতুড়ে ভোটারটা কি? ভুতুড়ে ভোটারগুলো হচ্ছে এমনই যারা পৃথিবীতে বিরাজমান নয়, যাদের অস্তিত্ব পৃথিবীতেই নেই, কিন্তু তাদের ভোটার কার্ডটা আছে, ঠিক টাইম মতো ঠিক জায়গায় ভোটটা কিন্তু পড়ে যায়। এবার আপনাদের এইটা বুঝতে গেলে আগে আসতে হবে বিহারের কথায়। বিহারে আপনারা সকলে জানেন এসআইআর হয়েছেন এবং সেখানে কতগুলো বাদ গেছে ভোটার কার্ড একটু বলে দিই আমি। ছেষট্টি লক্ষ ভোটার কার্ড বাদ গেছে, তার মধ্যে বাইশ লক্ষ চৌত্রিশ হাজার ভুতুড়ে ভোটার কার্ড, মানে মৃত্যু ভোটার কার্ড, যারা কি মারা গেছেন। এই বাইশ লক্ষ চৌত্রিশ হাজার শুধুমাত্র বিহারে বেরিয়েছে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো আমি পশ্চিম বাংলার বঙ্গের একটি অ্যাসেম্বলি বা একটি বুথ, যেখানে কতগুলি ভোটার কার্ড পাওয়া গেছে এমন লিস্ট আমি আপনাদের সকলকে দেখাবো সেই ভিডিও। এবং আমার ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন, যদি ভালো লাগে লাইক করে দিন। তো আবার যেটা বলছিলাম, বাংলায় যেদিকে হাত বাড়াচ্ছেন, যে যেদিকে হাত বাড়াচ্ছে সেদিকে দেখা যাচ্ছে মানে ভুতুড়ে ভোটার। এই ভুতুড়ে ভোটার যে কোত্থেকে কিভাবে আসছে এবং কাদেরকে সাহায্য করছে আমি আমার থেকে আপনারা ভালো জানেন, আমাকে বলে দিতে হবে না। কার্যত তৃণমূল কংগ্রেস এবার তো স্পষ্ট হয়ে গেল কেন পশ্চিমবঙ্গে এসআইআর করতে বারণ করছেন, কেন তারা বিরোধিতা করছেন। আসলে এইভাবে যে মৃত্যু ভোটগুলো আছে বা মৃত্যু ভোটার কার্ডগুলো আছে সেগুলোই বাদ চলে যায়, তাহলে তৃণমূলের একটু জেতাটা আমার একটু টাফ হবে। আমি তো এখানে এখনো ধরছি না যেগুলো বাংলাদেশি অবৈধ ভোটার সেগুলোকে ধরছি না। তারপরে যারা এক রাজ্যে একই রাজ্যের মধ্যে দুটো বিধানসভায় ভোটার কার্ড আছে তাদের কথাও আমি ধরছি না। যারা মানে পশ্চিমবঙ্গ ছেড়ে অন্যত্র চলে গেছে তাদের ভোটার কার্ডটা ওইখানে আছে, তাদের কথাও আমি ধরছি না। আমি এখানে জাস্ট ধরছি শুধুমাত্র যারা মারা গেছেন, যারা মারা গেছেন তাদের কথা। কি বলবেন বন্ধুরা, তাদের কথা বলছি। আজকে একটু আপনাদের একটু বলে দিই। দেখুন, তো আপনারা সবাই জেনে গেছেন যে বিহারে ছেষট্টি লক্ষ ভোটার কার্ড বাদ গেছে এবং সেখানে বাইশ লক্ষ চৌত্রিশ হাজার মৃত্যু ভোটার কার্ড এবং ছত্রিশ লক্ষ আঠাশ হাজার যাদেরকে মানে বিহার থেকে অন্যান্য রাজ্যে কাজে চলে গেছে, আর সাত লক্ষ পাওয়া গেছে যেগুলোকে মানে ওই ঠিকানাই ভুল, আর কিছু ভোট পাওয়া গেছে যেটা ভোটার কার্ড পাওয়া গেছে যেগুলো হচ্ছে অবৈধ। বুঝতে পারছেন অবৈধ মানে কি? তো আমাদের রাজ্যেও কিন্তু এসআইআর হবে, পুরোপুরি নির্দেশিকা জারি হয়ে গেছে। তাই কিন্তু বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্টের নাম চাওয়া হয়েছে। এবং আপনারা সকলে জানেন এই যে বিএলএ ইনারা কিন্তু সাহায্য করবে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারদের ইনারা সাহায্য করবেন। কারণ এরা এই বিএলও অফিসারদের সাহায্য করবে কারা? এই বিএলও অফিসার। এই বিএলও অফিসারও কিন্তু রাজ্য সরকারের অফিসার, তারা কিন্তু ভোটের সময় এলে নির্বাচন কমিশন হয়ে কাজ করেন। তো সেক্ষেত্রে তারা কিন্তু এবার কার্যত কাজে নেমে পড়েছেন, তাদের কাছে নির্দেশিকা চলে এসেছে এবং এসআইআর কিন্তু হবে। এরপরে যে কথাটা আসছিলাম ভুতুরে ভোটার, সেই ভুতুরে ভোটারের সম্পর্কে একটু আপনাদের একটু জানিয়ে দিই। আপনারা শুনলে আপনারা চমকে উঠবেন যে এটা কি করে সম্ভব। দেখুন, দুশো ছত্রিশ মেদিনীপুর অ্যাসেম্বলি বা বিধানসভা, ভালো করে শুনবেন, দুশো ছত্রিশ মেদিনীপুর অ্যাসেম্বলি বা বিধানসভায় একশো ছেষট্টি নম্বর বুথ, একশো ছেষট্টি নম্বর বুথ, যেখানে মোট ভোটার সংখ্যা সাতশো পনেরো জন, যেখানে মোট ভোটার সংখ্যা হচ্ছে সাতশো পনেরো জন। কিন্তু এটা আপনারা শুনলে এখনই চমকে উঠবেন, এই সাতশো পনেরো জনের মধ্যে উনপঞ্চাশ জন হচ্ছে মিটু ভোটার বা মৃত্যু ভোটার। কি বলবেন, উনপঞ্চাশ জনই হচ্ছে ভুতুরে ভোটার, বা পঞ্চাশ জনই ধরুন, পঞ্চাশ জন হচ্ছে ভুতুরে ভোটার। শুধুমাত্র যেখানে একশো ছেষট্টি নম্বরের বুথ, সাতশো পনেরো জন বাসিন্দা বা ভোটার কার্ড যাদের আছে সাতশো পনেরো জন, পনেরো জনের ব্যক্তির ভোটার কার্ড আছে, সেখানে পঞ্চাশ জন বেরোচ্ছে ভুতুরে ভোটার। তো এরকম ভুতুরে ভোটার আরো কত আছে আপনারা একটু কল্পনা করে নেবেন। আর এই ভুতুরে ভোটারগুলো ঠিক ওই তৃণমূলের কাছে আছে, যখনই একটু মানে ভোটে একটু পিছিয়ে যায় তখনই ছাপ্পা ভোটটা কি বেশি করে দেওয়া হয়, যে দিতে পারে সে একটা সাহায্য। ধরুন আজ থেকে পাঁচ দশ বছর আগে মারা গেছে, তাদের ভোটার কার্ডটাও তৃণমূল যত্ন করে রেখে দিয়েছে। মানে কারা রাখবে ভোটার ভোটার কার্ড কোন মানে কে কে রাখবে? যারা ক্ষমতায় আছে তারাই রাখবে। এটা তো ভাই ছোট বাচ্চা ছেলেরাও বুঝতে পারে, ছোট্ট বাচ্চা ছেলেরাও বুঝতে পারে যে যারা ক্ষমতায় আছে তারাই কিন্তু এই ভুতুরে ভোটারগুলো রাখবে। তো সেই লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো তাদের নাম আমি আর বলছি না, কারণ তাদের নাম বলে তাদের আত্মা মানে ছোট করা হবে। কার্যত মাননীয় মুখ্যমন্ত্রী কেন যে চাইছেন না যে রাজ্যে এসআইআর হোক, এসআইআর হলে তো এরকম ভুতুরে ভোটার আরো বেরোবে। আপনাদের হিসেব করে দিই, শুনুন, এই যে পঞ্চাশ জন যে ভুতুরে ভোটার বেরিয়েছে, আপনারা একটু মাথায় রাখবেন, এই দুইশো ছত্রিশ মেদিনীপুর বিধানসভায় তিনশো পাঁচটি পুলিং বুথ আছে, তিনশো পাঁচটি পুলিং বুথ। একবার হিসেব করে ধরুন তো, এই তিনশো পাঁচ ইন্টু পঞ্চাশ প্রায় পনেরো হাজার, পনেরো হাজার শুধুমাত্র এই মেদিনীপুরেই বেরোবে ভুতুরে ভোটার, শুধুমাত্র পনেরো হাজার বেরোবে ভুতুরে ভোটার। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দিলে কত বেরোবে একটু গুণটা করে নেবেন, পঞ্চাশ ইন্টু দুশো চুরানব্বই, পঞ্চাশ ইন্টু দুশো চুরানব্বই, তাহলে কত লক্ষ বেরোবে এই ভুতুরে ভোটার কার্ড? এখনো তো বাদ দিচ্ছি আমি রোহিঙ্গা অবৈধ বাংলাদেশিদের, এখনো বাদ দিয়ে দিলাম, সেগুলো বাদ দিয়ে দিলাম। শুধু এটাই বলবেন, এই যে দুশো চুরানব্বই ইন্টু পনেরো ইন্টু পঞ্চাশ কত লক্ষ ভোটার কার্ড বেরোবে বলুন তো? আর এই অভিযোগটি করেছেন মেদিনীপুরের বিজেপি নেতা শঙ্কর গোসাই। তিনি কার্যত চিঠি লিখেছেন, কার্যত তিনি চিঠি লিখেছেন নির্বাচন কমিশনকে যে কিছু অপদার্থ বিএলও অফিসার বা বিএলএ অফিসার যারা ওই ঠিক করে আর কি দেখেননি, কার্যত এই যারা মারা গেছেন তাদের ভোটার লিস্টেও নাম রেখে দেওয়া হয়েছে, যাতে ভোটটা যাতে তারা পরবর্তীকালে আর কি দিতে পারে ছাপ্পা ভোট। তাই কিন্তু চিঠি লিখে তিনি জানিয়েছেন এবং চিঠি লিখে বলেছেন যে আপনারা একটু এই একশো ছেষট্টি নম্বর যে বুথ, সেখানে একটু খোঁজ খবর নিয়ে দেখুন যে সেখানে কতজন জীবিত আছে আর কতজন মৃত্যু আছে, মৃত্যু ভোটার আছেন। তিনি কি বললেন এই শঙ্কর গোসাই, একবার ছোট্ট করে দেখে নিন সে ভিডিওটি, তিনি কি বলছেন।
একটা particular booth one sixty six Medinipur assembly, সেখানে উনপঞ্চাশ জন মৃত ভোটার। Can you imagine? কেউ পাঁচ বছর আগে মারা গেছেন, এমনও ভোটার আছেন দশ বছর আগে মারা গেছেন তৃণমূলের জমানায়, তার ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়নি। অর্থাৎ একটা বুথে উনপঞ্চাশ জনের নাম আমরা খুঁজে পেয়েছি প্র্যাকটিক্যালি বাড়ি বাড়ি গিয়ে, যেটা বিএলওর কাজ। তৃণমূল প্রভাবিত বিএলও হওয়ার জন্য তিনি এগুলো দেখতে পান না। এই সমস্ত ভোটারদেরকে ভোটের দিনে ছাপ্পা মারার জন্য রাখা হয়। ছাপ্পা করা, রিগিং করা, বুথ জ্যাম করার যে মশলা, সেগুলো হচ্ছে এগুলো। সেই জন্য এসআইআর কে ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী। কেন এসআইআর প্রয়োজন, কেন স্বচ্ছ ভোটার লিস্ট প্রয়োজন, সেগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মেদিনীপুর বিধানসভার একশো ছেষট্টি নম্বর পোলিং স্টেশন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মেদিনীপুর বিধানসভার তিনশো পাঁচটি বুথে প্রায় পনেরো হাজার মতো এই ধরনের ভোটার আছে, যেগুলো তৃণমূলের সম্পদ। এবং আমি ইতিমধ্যেই ডিএম, এসডিও এবং নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছি যে ইতিমধ্যে এই সমস্ত ভোটারদের চিহ্নিত করে তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক।
তো আপনারা শুনতে পেলেন তারা কি, তিনি কি বললেন। আপনারা কি বলবেন বন্ধুরা? এটা শুধু একটা বুথের কথা বলছেন, এটা শুধুমাত্র যে ডিটেলসটা দিলাম একটা বুথের কথা। এবার ভেবে দেখুন যে আমাদের পশ্চিমবঙ্গে কত এরকম ভুতুরে ভোট আছে। এখনো তো বাংলাদেশি রোহিঙ্গাদের কথাই বাদই দিলাম, সে ভিডিও আমি আসছি, আজকেই ছাড়বো, সেই ভিডিও আমি ছাড়বো। কিন্তু আপনারা ভেবে দেখুন যে মাননীয় মুখ্যমন্ত্রী কেন ঠিক ওই এসআইআর করতে চাইছেন না কার্যত। কারণ এসআইআর করলেই তো এই সমস্ত ভোট পুরোপুরি চলে যাবে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে। এই এই যে যারা কি মৃত্যু ভোটার আছে বা মরে মারা গেছে তাদের তো নাম চলে যাবে, তারা তো আর ভোট দিতে পারবে না। তৃণমূলের পুরোপুরি মানে কি বলবো একটু কোমরটা ভেঙে যাবে। তারপর যদি রোহিঙ্গা যে মুসলিমগুলো চলে যায় তাহলে তো আরোই ভেঙে যাবে। তো বন্ধুরা বলবেন, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে ভালো লাগছে, অনেকে ভালো লাগছে না, অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এবং যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা বলতে পারেন। তো রাখছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতাকে জয়। এরকম যত খবর আছে লুকিয়ে থাকা সমস্ত খবর কিন্তু আমার চ্যানেলে আপনারা দেখতে পারবেন।